নতুন আলু, রাজা হাঁসের মাংস। দেখেন তেলটা একটু বেশি বেশি লাগতেছে, কারণ মাংস যে এত তেল হবে বুঝতে পারিনি না দাদা, একদম ভরপুর। দেখেন মা পাও মাথা কিন্তু সব দিয়ে দিছি, আবার কোয়েন না যে বাসায় লয়ে গেছি। মাথা মাথা মাথা, ওই যে মাথা, 25 কেজি মাংস ছিল, আর ঘ্রাণটা সেই আসছে। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করছিলাম রাজা হাঁস নতুন আলু দিয়ে, বাবা আমাদের খাওয়াবো। চলেন বাবা মারা খেয়ে কতটা খুশি হয় দেখাবো। দাদা এই আজকে এর চেয়ে বেশি দিতে পারবো না দাদা, গিলা কলজে টলজে যা পায় ভাগে, এই সাথে আলু গেছে গুইলা, হ্যাঁ একটু কম বেশি তো হবেই বুঝছেন।
আজকে খাওয়াইতে পারে আমার মন থেকে আমি আসলে অনেক আমরা আনন্দিত।
খুশি আমরা, আমরা পরিবারই খুশি দাদা,
আমার পুরো পরিবার, আমার বাচ্চারাও নেমে আসছে আজকে। কালকে রাত্রেই আমরা প্ল্যান করছি, মানে মিল্টন বলতেছিল কালকে রাজহাঁস খাওয়াবো, পরে বলতেছি খাওয়াও, যেহেতু তোমার আছে বাবা মাদের জন্যই পালা, এই কারণে যখন শুনছি আমি বলছি কালকে আমি থাকবো তোমার রান্নাতে, তো সেই জন্য আসছি।
বাবা মাদের জন্যই পালা।
খুব আনন্দ লাগতেছে আসলে।
নিজেদের হাঁসের মাংস, রাজা হাঁস বাবা পালছিলাম 10টা, 8টা তোমাদের রান্না করছি তোমাদের জন্য, রাজা হাঁসের মাংস। ওয়ালাইকুম সালাম বাবা। মাংস আমার ছেলে বাবা, ছোটটা তো দোয়া করো, তোমাকে দোয়া আছে বলেই আমার পোলারা। আসো বাবা, দিয়ে দাও দাদা, দিয়ে দাও। মানে বেশিরভাগই পুরো বাংলাদেশের মানুষই মনে করে যে আমি হাজার কোটি টাকার মালিক। আজকে একটা সত্যি কথা বলি, আমার বড় ছেলে জন্মগত হাড়ের সমস্যা, খুব ছোটবেলা, মানে জন্মের 2 মাস 3 মাস পর থেকে আমরা জানি ওর হাটে দুটা ছিদ্র। আমরা আমার সন্তানদের টাকার অভাবে চিকিৎসা করাতে পারি নাই এত বছরেও। এত বছরেও আমার বড় ছেলে প্রায় 11 বছর চলমান, এই 11 বছরেও আমার সন্তানদের চিকিৎসা করাতে পারি নাই। আজকে সত্যিটা বললাম আপনাদের কাছে। এবং সর্বোপরি বলতে চাই, এই ভিডিওটা বানাচ্ছিলাম আনন্দ শেয়ার করা, নিজেদের মানুষদের সাথে আনন্দ করতেছি, সেই আনন্দটা শেয়ার করার জন্য সকলকে বলবো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট সহযোগিতা হলেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো।
তো অনেক বছর পরে, অনেক বছর পরে হাঁসের গোস্ত খাইলাম। আঙ্কেল পাক করছে, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
বহুত দিন পর হাঁসের মাংস খাইলাম।
খুব মজা হয়েছে, খুবই স্বাদই লাগবে।